এরকম দৃশ্য আমরা প্রায়ই দেখে থাকি, কিন্তু বিগত সময়গুলোতে কিছুটা অনুপস্থিত হয়ে গিয়েছিল এই কর্মকাণ্ডগুলো। বিশেষ করে 5 আগস্টের পরে পুলিশ বিভাগে একটা অস্থিরতা চলায় সড়ক নিরাপত্তায় তারা তেমন একটা মনোযোগী হতে পারেননি। অবশেষে চিরায়ত সেই দৃশ্যের দেখা মিলল সিলেটের রাজপথে। এসএমপির ট্রাফিক বিভাগের বিশেষ অভিযানে ট্রাফিক আইন মানব, নিরাপদ সিলেট গড়ব এই প্রতিপাদ্যকে সামনে রেখে ট্রাফিক বিভাগ এসএমপি সিলেট কর্তৃক চালকের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র, রেজিস্ট্রেশন, ফিটনেস, রোড পারমিট, অতিরিক্ত যাত্রী বহন, অবৈধ পার্কিং সহ নানা বিষয়ে কাজ করতে তারা মাঠে নামে। আর এই অভিযানে নেতৃত্ব দেন সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। এ সময় অবৈধ পার্কিং, ফুটপাত দখল, উল্টো পথে যানবাহন চালনা করে জনভোগান্তি সৃষ্টিকারীদের বিরুদ্ধে সড়ক পরিবহন আইন 2018 অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল।